বিভিন্ন লোক বিভিন্ন কথা বলেছেন নাকি 11 নম্বর ওয়ার্ড সম্পর্কে। 11 নম্বর ওয়ার্ড সম্পর্কে আরেকটু আমি তথ্য দেই। বর্তমান জেলা বিএনপির আমাদের 15 জন সহসভাপতি আছেন। সেই 15 জন সহসভাপতির মধ্যে চারজন হলেন 11 নম্বর ওয়ার্ডের। শফিকুল ইসলাম জনি, বজলার ভাই, এহসানুল ভাই, সুমিত কুমার আগরওয়ালা। জেলা বিএনপির 1 নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক আপনাদের এলাকার কৃতি সন্তান এরশাদ হোসেন পাপ্পু। জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আপনাদের এলাকার কৃতি সন্তান আনোয়ার হোসেন প্রামাণিক। পৌর বিএনপির সাধারণ সম্পাদক আপনাদের এলাকার কৃতি সন্তান শেখ বাবলু। জেলা বিএনপির সিনিয়র সদস্য আপনাদের প্রিয় নেতা শওকত হায়াত শাহ, তার বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। জেলা বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মতিউর রহমান মতি ভাই, তার বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। জেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদিকা আমার প্রিয় ভাবি গুলশান ভাবি, তার বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। কৃষক দলের সভাপতি মিজু বসুনিয়া, তার বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। ছাত্র দলের বর্তমান সাধারণ সম্পাদক মমিনুর রহমান রাব্বি, তার বাসা হলো, বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা, ছাত্র দলের সাবেক সভাপতি, বর্তমান জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আমজাদ হোসেন টিটু, তার বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। স্বেচ্ছাসেবক দল বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহিদ আরমান, তার বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। আমার যুব নেতা শাকিল, তার বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। আমি অনেকের নাম নিতে পারলাম না, বললাম তো কৃষক দলের নাম, মিজু বসুনিয়ার নাম বলছি আর কি। আমাদের কৃষক দলের সহসভাপতি অমিত কুমার রিকি, তারও বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। আমাদের প্রিয় নেতা পারভেজ ভাই, যার হাতে আমরা তৈরি হয়েছি, তার বাড়ি হলো 11 নম্বর ওয়ার্ড। মানে জাতীয়তাবাদী দলের প্রোডাকশন হাউস হলো 11 নম্বর ওয়ার্ড। সম্মানিত উপস্থিতি, অনেকে অনেক কথা বলেছেন, আমি দুই একটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব। মকসুদ আলম গোল্ডেন, তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক, তারও আবাস স্থল হলো 11 নম্বর ওয়ার্ড। আমি অনেকের নাম বলতে পারলাম না। এই 11 নম্বর ওয়ার্ড আজকে পৌর বিএনপির এখানে কমিটি গঠন হবে। সম্মানিত উপস্থিতি, আজকে অনেকে অনেক কথা বলেছেন, আমি দু একটি কথা বলি। আমরা যে দল করি, আজকে জাতীয়তাবাদী পরিবারের এখানে সবাই উপস্থিত আছেন। আমাদের গর্ব করার মতো, আমাদের অহংকার করার মতো এত সমৃদ্ধ রাজনৈতিক দল শুধু বাংলাদেশে না, এশিয়া মহাদেশে দুটো টিমই ভাইরা আমার।
যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালে অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হবেন, তথাকথিত নেতারা যখন অখণ্ড পাকিস্তানের ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যস্ত, তখন চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একজন অখ্যাত মেজর ঘোষণা দিয়েছিলেন, "I, Major Ziaur Rahman, declare the independence of Bangladesh." আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। সেই নেতার রাজনীতি করি আমরা। আমরা সেই নেত্রীর রাজনীতি করি যিনি বাংলাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে তার সারা জীবন, জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়, এই বৃদ্ধ বয়সেও যিনি আপোষহীনের খেতাব অর্জন করেছেন, সেই প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা সেই নেতার রাজনীতি করি যার রক্তে, যার ধমনীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত, যাকে গর্ভে ধারণ করেছেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনে যিনি বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান। আমরা রাজনীতিগতভাবে অনেক সমৃদ্ধ। ভাইরা আমার, বাকশালের কথা বললাম না, আওয়ামী লীগের কবর কথা বললাম না। আওয়ামী লীগের রাজনীতিগতভাবে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগকে 1975 সালের 15ই জানুয়ারি কবর দিয়েছিলেন বাকশাল গঠন করে। দ্বিতীয় কবর দিয়েছে তার কন্যা শেখ হাসিনা। হাসিনার আওয়ামী লীগ, শেখ মুজিবুরের আওয়ামী লীগ বাংলাদেশে আর পুনরুজ্জীবিত হবে না ইনশাআল্লাহ। আমি আওয়ামী লীগের কথা বললাম না, যারা আমাদের সঙ্গে রাজনীতি করেছে, যারা আমাদের উপর সওয়ার হয়েছে, আমাদের কাঁধের ভর করে যারা এতদিন রাজনীতি করেছে, যাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই দলের কথা, সেই দলের নাম আমি নিলাম না ভাইরা আমার। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি চেয়েছিলেন বাংলাদেশের মধ্যে সবাই রাজনীতি করবে, জনগণ যাকে বেছে নেবে সেই নেতৃত্ব দেবে, সেই সুযোগ নিয়ে যাকে আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান নিষিদ্ধ করেছিল, সেই ইসলামী দল আমাদের প্রিয় নেতার সাহচর্যে এসে, আনুকূল্যে এসে বাংলাদেশের রাজনীতি করেছে।
আমাদের প্রিয় নেত্রী, সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বহুদলীয় গণতন্ত্রের যিনি প্রবক্তার স্ত্রী, তিনি তাদেরকে সুযোগ করে দিয়েছিলেন 2001 সালে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করে তাদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছিলেন। সেই দল এখন বিএনপির দুর্নাম করে, বিএনপির বিরুদ্ধে কথা বলে আর বেহেশতের টিকিট দিয়ে বেড়ায়, নাকি ভাই? সারা বাংলাদেশের জনগণ, সারা বাংলাদেশের জনগণের পারসেপশন হলো, সারা বাংলাদেশের জনগণ আজকে সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনে নির্বাচন হবে, সেই সুষ্ঠু অবাধ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার পরিচালনা করবে ইনশাআল্লাহ। এতে কোনো দ্বিমত নেই ভাইরা আমার, এতে কোনো দ্বিমত নেই ভাইরা আমার। আজকের একটি ঘটনা বলি ভাইরা আমার, কত ষড়যন্ত্র চলছে। আজকে সারা বাংলাদেশের জনগণ, আজকে বিশ্বের মিডিয়া আজকে যখন স্বীকার করে নিয়েছে আগামী দিনে জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থ হওয়ার পর তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাকি দলের তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কিছু মিডিয়া, কিছু সুশীল সমাজের অংশ, সেই ভারতের পা চাটা কুত্তারা যারা চায় না বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াক, সেই আমেরিকান সাম্রাজ্যবাদের মিডিয়া হাউসরা বাংলাদেশে আমাদের দলের কতিপয় কুলাঙ্গার কি বলেছিল? তারেক রহমানকে দিয়ে কিছু হবে না, বলেছিল না ভাইরা আমার? আমরা যারা জাতীয়তাবাদী রাজনীতি করি, আমরা যারা মাঠের রাজনীতি করি, হত্যা, নির্যাতন, নিষ্পেষণের শিকার হয়েছি, গুমের শিকার হয়েছি, কত মায়ের বুক খালি হয়েছে তার সঠিক হিসাব আমাদের কাছে নাই ভাইরা আমার। কত বোন আমাদের বিধবা হয়েছে সে হিসাব আমরা রাখতে পারিনি। কত সন্তান পিতৃহারা হয়েছে তার সঠিক হিসাব আমাদের কাছে নাই। অপরাধ আমাদের, অপরাধ আমাদের, আমরা জাতীয়তাবাদী রাজনীতি করি। অপরাধ আমাদের, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। অপরাধ আমাদের, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা বাংলাদেশকে করতে চাই। অপরাধ আমাদের, আমরা আগামী দিন নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই। সেই কুলাঙ্গাররা একটা কথা বলেছিল না, কি বলেছিল? তারেক রহমানকে দিয়ে কিছু হবে না।
আজকে এই সরকারের পতন 2014 সাল থেকে অদ্যাবধি শুধু বিএনপিকে না, সমস্ত বিরোধী দলকে যিনি সুদূর 11,000 মাইল দূরে বসে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, আজকে সারা বিশ্বের মিডিয়া, আজকে সারা বাংলাদেশের সুশীল সমাজ স্বীকার করে নিয়েছে, ইয়েস, আগামী দিনের নেতা জনাব তারেক রহমান, ইয়েস, আগামী দিনের প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশকে তার পিতার মতো, তার মায়ের মতো নেতৃত্ব দিতে পারেন, তার নাম হলো জনাব তারেক রহমান। সেই দল আমরা করি ভাইরা আমার। এই দল করতে যে 5 তারিখের পরে আমাদের উপর আরো বেশি করে দায়িত্ব অর্পিত হয়েছে। বিগত 5 তারিখের আগে রাজনীতির একটা আলাদা মুড ছিল। আমরা যারা পথে ছিলাম, ঘাটে ছিলাম, আন্দোলনে ছিলাম, সংগ্রামে ছিলাম, নিষ্পেষিত হয়েছি, নির্যাতিত হয়েছি 5 তারিখের আগ পর্যন্ত। 5 তারিখের পরে সারা বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। যাদেরকে কোনোদিন চিনি নাই ভাইরা আমার, যারা আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের উপর ভর করে যারা চাঁদাবাজি করেছে, লুটতরাজ করেছে, মানুষের ঘর বাড়ি দখল করেছে, তাদের একটি অংশ বিএনপিতে অনুপ্রবেশ ঘটিয়েছে ভাইরা আমার। এই অনুপ্রবেশকারীদেরকে ঠেকাতে হবে ভাইরা আমার। এই অনুপ্রবেশকে ঠেকানোর দায়িত্ব গ্রহণ করতে হবে আপনারা যারা ওয়ার্ডে, মহল্লায় জাতীয়তাবাদী দলের অ্যাম্বাসেডর, যারা জাতীয়তাবাদী দলের আপনারা প্রতিনিধিত্ব করেন ভাই আমার। আগামী নির্বাচন, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, আগামী দিনের দার্শনিক নেতা যাকে বলা হয়, কঠিন নির্বাচন হবে। কারণ অদৃশ্যমান শক্তি আজকে আমাদের বিরুদ্ধে লেগে গেছে। যারা আমাদের আশ্রয়ে ছিল, আমাদের প্রশ্রয়ে ছিল, তারা আজকে আমাদেরকে শত্রু ভেবেছে, আজকে আমাদের প্রতিপক্ষ তারা হয়েছে। আজকের একটি ঘটনা বলি ভাইরা আমার। আজকে মিডিয়া একটা জিনিস আপনারা দেখেছেন, আজকে লক্ষ লক্ষ জনতার সমাবেশ হয়েছে চট্টগ্রামে, তারুণ্যের মহাসমাবেশ। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সেখানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন। আমাদের প্রিয় নেতা পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম স্যার সেখানে উপস্থিত ছিলেন। মিডিয়া সেখানে কি কভারেজ দিয়েছে? সেখানে বলেছে বিএনপির সমাবেশের জন্য চট্টগ্রামে যানজট সৃষ্টি হয়েছে।
এই অন্ধরা, এই রাত কানারা আজকে 2 দিন থেকে সরকারের প্রশ্রয়ে শাহবাগে যারা অবরুদ্ধ করে রেখেছে, তখন যানজটের সৃষ্টি হয়নি? এই কথা মিডিয়ায় আসে না? আজকে এই মিডিয়া যারা আমাদের রাজনীতিকে ধ্বংস করার জন্য সেই ভারতীয় চক্রের খপ্পরে পড়ে আজকে আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, মিডিয়ার একটি অংশ ভাইরা আমার, এদেরকে প্রতিহত করার জন্য আজকে জাতীয়তাবাদী দলের 11 নম্বর ওয়ার্ড, আপনারা সব সময় আমাদের বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে যে কোনো নির্বাচনে আপনারা অগ্রণী ভূমিকা পালন করেছেন। জাতীয়তাবাদী দলের একটি উর্বর ভূমিতে আপনারা 11 নম্বর ওয়ার্ডে আপনারা পরিণত করেছেন। যে কোনো নির্বাচনে তার প্রমাণ আমরা পেয়েছি ভাইরা আমার। আগামী নির্বাচনে
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা।
আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলকে রিপ্রেজেন্ট করবেন। যে কোনো নির্বাচন, আমরা নির্বাচনমুখী দল। আমাদের প্রিয় নেতা বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, বিএনপি যদি এককভাবে ক্ষমতা যায় আগামী দিনে জাতীয় সরকার গঠন করব আমরা, বলেননি তিনি? আমাদের দায়িত্ব সবচেয়ে বেশি। এই কঠিন নির্বাচনে সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে ধানের শীষের পতাকা 11 নম্বর ওয়ার্ডে পট পট করে উঠবে, এর দায়িত্ব আপনাদেরকে গ্রহণ করতে হবে। এই মুহূর্তে বাবলু একটি কথা বলে গেল কানে কানে, সাজানোর নাটক চলছিল নাকি? শাহবাগে আন্দোলন হচ্ছিল, কারা আন্দোলন করছিল? এনসিপি করছিল। এনসিপি কোনটা? সরকারের একটা অংশ। বেহেশতের টিকিট যারা বিক্রি করে তারাই সরকারের উপর সওয়ার হয়েছে। আন্দোলন করেছে রাষ্ট্রপতি ভিআইপি, ভিভিআইপি নাকি সাবেক রাষ্ট্রপতি, তিনি পালিয়ে গেলেন। সরকারের সর্বোচ্চ পর্যায়ের নলেজ ছাড়া একজন সাবেক রাষ্ট্রপতি দেশ ত্যাগ করতে পারেন না ভাই আমার। আওয়ামী লীগের 600 নেতা কর্মী, মন্ত্রী, নেতা, পাতি নেতা, তারা সরকারের আশ্রয় ছিল। আমরা পেয়েছি না খবর মিডিয়ায়, এই 600 নেতা কিভাবে বাংলাদেশ থেকে বিদেশে চলে গেল? এর দায় দায়িত্বই সরকারকে বহন করতে হবে না? সরকারের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের দোসররা আছে। আমরা বারবার বলেছি, কোনো আইনের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার দরকার নাই। বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে।
বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, আজকে আপনারা আইনের মাধ্যমে ঘোষণা করেছেন। আইনের প্রয়োজন নাই। সারা বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের দোসরদেরকে, আওয়ামী লীগের গুন্ডাদেরকে রাজনীতিতে জনগণকে নিয়ে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে ধানের শীষের পক্ষে যে কোনো নির্বাচনে আপনারা একতাবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। অতীতের চেয়ে বেশি বেশি করে ধানের শীষের ভোট 11 নম্বর ওয়ার্ডে থাকবে, এই উদাত্ত আহ্বান রেখে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ইনশাআল্লাহ যে কোনো সময় আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যাকে নিয়ে সারা বাংলাদেশের জনগণ স্বপ্ন দেখে, সেই তারেক রহমান যে কোনো সময় বাংলাদেশে আসবেন, আসবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।